এবং সমগ্র মন্তেশ্বর বাসীর সহযোগিতায় রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়েছে।
এই রথযাত্রা, এই রথ কত বছরের?
এই এবছর এগারো বছর পদার্পণ করেছি আমরা।
এগারো বছর। এই কদিনের ইয়ে হয় পুজো উৎসব হয়?
আমাদের আপাতত তিন দিনের অনুষ্ঠান সূচি রয়েছে, সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এই সমস্ত প্রোগ্রাম চলছে।
তা কাকে নিয়ে কোথায় যাচ্ছে জগন্নাথ?
জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করেছে বাড়ি থেকে।
বাড়ি থেকে, মানে এই মন্দির কোথায়?
এই মন্দির হচ্ছে মন্তেশ্বর মন্দির, এখন আমাদের তৈরি করা হয়নি। আমাদের ছোট একটা মন্দির, ক্লাবের পাশে একটা ছোট ছোট মাটির একটা মন্দির করে সেখানেই আপাতত রাখা হয়েছে।
সেখান থেকে সেখান থেকে
সেখান থেকে পরিক্রমা করে সে মাসির বাড়ি সমস্ত পাড়া সঙ্গে রয়েছে হরিনাম সংকীর্তন, ব্যঞ্জ, ঢাক ইত্যাদি সহযোগিতা হচ্ছে।
কিভাবে পরিক্রমা হচ্ছে? এবং মহিলারা
মহিলারা একদম রথের সামনে গঙ্গা জল ছিটিয়ে ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে আমরা জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে চলেছি।
ঝাড়ু নিয়ে চলছে। এটা মানুষের উৎসাহ কিরম রয়েছে?
মানুষের উৎসাহ যথেষ্ট রয়েছে, প্রচুর লোক সমাগম হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন।
এরা কি বারোয়ারির?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বারোয়ারি সার্বজনীন।
এ কারা পরিচালনা করে?
পরিচালনা মূলত আমরা মন্তেশ্বর হাটপাড়ার বন্ধুমহল সঙ্গেই করে, কিন্তু সমগ্র মন্তেশ্বরবাসীর যথেষ্ট সহযোগিতা রয়েছে। সেই সহযোগিতা না না থাকলে এই অনুষ্ঠান করা সম্ভব হতো না।
এই রশির টানে মানুষের ভিড় রয়েছে?
হ্যাঁ, যথেষ্ট ভিড়।
এই রথটা কত ফুটের?
রথটা চোদ্দ
চোদ্দ ফুট।
চোদ্দ ফুটের রথ।
ফুটের রথ,
মানুষের আকর্ষণও রয়েছে।
যথেষ্ট আকর্ষণ রয়েছে।
আচ্ছা, এই তিন দিন যে তিন দিনের যে ইয়ে হবে, বিভিন্ন দিনে কি আলাদা আলাদা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান
হ্যাঁ হ্যাঁ আজকেই সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পাড়ার যারা কচি কাছে কাছাড়া তাদের যে প্রতিভা সেটা তারা প্রদর্শন করবে, নাচ গান ইত্যাদি অনুষ্ঠান রয়েছে।
বাইরে শিল্পীদের দ্বারা?
হ্যাঁ, বাইরের শিল্পীরা আগামীকালকে আসবে, তৃতীয় দিনও আসবে। আগামীকাল পরশু বাইরের শিল্পীরা এসে অনুষ্ঠান করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বাপন দাস।
আপনি কি এই রথ পরিচালন কমিটির কিছু আছেন?
হ্যাঁ, আমি ক্লাবের সদস্য।
বন্ধুবন সংঘের পরিচালিত।
এই এটা কত বছরে জানেন?
এটা এখন এগারো বছরে পা দিয়েছে।
এ কোন তিথিতে পুজো হয়? এটা
এটা আজকে দ্বিতীয় তিথি ধরে পুজো হয়েছে।
পুজো হচ্ছে কদিনের হয়?
এটা পুজো হবে আপনার সাত দিন ধরে পুজো হবে, উল্টো রথ পর্যন্ত পুজো হবে।
পুজো হবে। তা এই কিরম এবছর কিরম ভাবে হচ্ছে পুজোটা উৎসব
এবার পুজো আজা হচ্ছে আপনার ধুমধাম করে, মহা ধুমধাম করে, গত বছরের তুলনা বেশি ধুমধাম করে, এবং সবাইকে নিয়ে আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা মা আর পুরুষোত্তম বলভদ্র গ্রাম পরিক্রমা করছেন।
গত বছরের তুলনায় বেশ?
গ্রাম পরিক্রমা করে মাসির বাড়িতে অবস্থান করবেন।
মানে কিভাবে পরিক্রমা করছে?
রথের রথ রথে চেপে দড়ি রথের রশি টেনে পরিক্রমা করছে।
মহিলাদের ভিড় কিরম রয়েছে দেখতে?
মহিলাদের ভিড় প্রচুর পরিমাণে আছে, হ্যাঁ, উৎসাহ প্রচুর আছে।
উৎসাহ রয়েছেন? মানে ইয়ে শোভাযাত্রা বাজনা সহকারে নাকি?
বাদ্যযন্ত্র সহকারে, হরিনাম সংকীর্তন সহকারে এবং ঢাক বাদ্যযন্ত্র সহকারে আমাদের জগন্নাথদেব গ্রাম পরিক্রমা করছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমেন চক্রবর্তী, আমি পুরোহিত প্লাস আমি সম্পাদক।
এই পরিচালনা কমিটির সম্পাদক
আর এই রথ হচ্ছে মন্তেশ্বর সার্বজনীন।
এসছি মন্তেশ্বর।
মন্তেশ্বর। এখন কোথায় রয়েছেন,
এখন আমরা রয়েছি মন্তেশ্বরে চামুন্ডাতলায়, রথের পরিক্রমা করছি।
কি করতেন? পরিক্রমা, এই পরিকল্পনা কিভাবে হচ্ছে?
খুবই আনন্দ উৎসব ওর মধ্যে দিয়ে আমাদের এই রথের পরিকল্পনা হচ্ছে।
আপনারা কি এই আনন্দ উৎসব এই
হ্যাঁ, আমরা প্রচুর আনন্দ করছি। আমরা আজকে বিগত এগারো বছর ধরে আনন্দ করছি। এই রথের সময় আমাদের পাড়ার মেয়েরা, বউরা প্রচুর আনন্দ করে করি এবং বাচ্চাদের যে অনুষ্ঠান হয় বাচ্চারা প্রচুর মজা করে।
এই রথযাত্রার উপলক্ষেই আসেন?
হ্যাঁ, রথযাত্রা উপলক্ষে আমাদের পাড়ার প্রত্যেকটা মেয়ে আমরা আসি এবং এই মেয়েদের আমাদের খুব আনন্দ হয়।
এইটার জন্যই অপেক্ষা করে থাকে।
এইটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই দিনটা, আজকের দিনটা আসার জন্য।
আচ্ছা, তা কদিনের হয় এটা?
এটা আমাদের তিন দিনে।
তিন দিন। তিন দিনই আনন্দ উপভোগ করবেন?
হ্যাঁ, প্রচুর আনন্দ করি।
মানে মেয়েদের উৎসাহ বেশি রয়েছে,
হ্যাঁ, মেয়েদের উৎসব বেশি, রথে দড়ি টানি।
টানছেন।
হ্যাঁ, আমার নাম সোমা রানা, বাড়ি জগদাবাদ, বাড়ি জগদাবাদ, পূর্ব বর্ধমান জগদাবাদ।
কি নাম আপনার? বাড়ি? হ্যাঁ, আর বাপের বাড়ি মন্ত্র মন্ত্র।
এটা মন্তেশ্বর।
এটা মানে সার্বজনীন রথ মন্ত্র।
হ্যাঁ, এটা সার্বজনীন রথ।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।